কি কয়, এই যায় 30 কেজি মাছ হবো? হ্যাঁ,
ভালো বাজার বেশি, ভালো বাজার 1800 টাকা, পালিয়ে বাজার 1800 যাইব 2000।
সেই এই পুরা হাওরের মাছ বাইরে পাইছে। এদের ভাগ্যে কি আছে?
জাল ধরো না মাছ ধর।
এরা মানুষ হলো 4 আর 4 8 জন, 8 জন এই জালটা টান দিছে।
জাল খুলো না সে ভাড়া তা জাল লই যাও।
এখন কেমন পাওয়া যায় মাছ দেখি। ওই যে গেল,
পছন্দের
মাছ চলে গেল একটা। ওটি ফেলাই দিতেছেন যাতে গুড়া টুরা মাছ থাকলে ওটি বাইসা যায় জানি।
সব বাইক চালা।
ওটা ব্যাং ব্যাং বড় ব্যাং পাওয়া গেছে।
বুঝা তুল তোর বুঝা তুল।
এ কতগুলা মাছ পাওয়া যায় দেখো পুরা।
এখন ধরবে।
ওই যে সাপটাও আছে।
নামতি ভাড়া হয়ে তো দিয়ে দিয়ে দিল না।
সামনে দাও।
ওটা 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 ডাবর কয় ওদের ডাবর উপরে জাল ফালাই দে।
ও না হলে তো 10 কেজি হবে না,
আরে না, আমি আর মাছ 30 কেজি, 30 কেজি।
30 কেজি কি কয়? এই যায় 30 কেজি মাছ হবো? হ্যাঁ,
ডাবর হইতো না
খাইছে রে খাইছে।
টাকাটা তো হইতো না বে।
এটা আগে ই দেবো না, পানিতে সেকবো না এটা দিয়ে, না কোনটা দিয়ে? ওই যে টাকা আছে, খাইছে রে।
মাছ হচ্ছে,
ওই যে সাপ খাইছে রে।
মাছ হচ্ছে।
ওই যে সাপ, ওই যে সাপটা ছাড়ে দিল, ওই চলে যেতেছে। ওই যে সাপটা চলে যেতেছে, ল্যাঞ্জা ধরে আবার
আপনি আবার ধরবেন?
এ মাছ দেবো না সাপ।
ওই যে কাকড়া আবার।
এই যে এটা ছাড়ে দিবেন, হ্যাঁ
এই যে এই যে দে সাথে দে।
বড় হবে।
7 কেজি 6 কেজি।
এই যে দেখেন, এন বলে 30 কেজি মাছ।
এই
অনেক মাছ পাইছে অনেক, কিন্তু বড় মাছ পায় না কিন্তু।
সাঙ্গা তারও দিতে যায়, সাঙ্গার দূর তো নয়।
উফ, ওই একটা কার্পু
কারপুরে কই দিকে এ আনবে আন্না আনা নি কোনটা ও সাঙ্গা ও তোরা সাঙ্গা না দিলে ও নাই নাই কিন্তু আছে তাকরা খালি।
সেই গামলা তো আরো ধরবো, কিন্তু পানিটা
আমার কইলা না রে চার পরোটা
কত মাছ ছাইরে দিতেছে যাতে ভবিষ্যতে তারা আরো ধরতে পারে।
এটা 5 কেজি 6 কেজি
ওই একটা বাটা মাছ, দেশি বাটা, হ্যাঁ?
দা বড় বা
ওটা কি?
চলো
ও ওই মাছটা সেই, এই মাছটা সেই স্বাদ।
সাইরো না, এটা সাইরো না, শিয়ান আছে।
ওই যে কয়টা পড়ছে।
ও পড়বো এত মাছের মধ্যে।
দিতে লাগে হারে
এগুলা কেজি কত বিক্রি করেন?
কেজি না
হ্যাঁ ঠিক আছে,
সাঙ্গারও আছে।
এ তো
ও থাকরা ওটা আলা আমি ভাই ওই
একটা সিঙ্গো এলো না বেটা।
দেখো
আমরা যে নিমু কিছু তো নেওয়ার নাই। হ্যাঁ?
এটা কি
ও না
বালা চারটা ক্যারেট লাগলে মাত্র তৈরি হয় না।
আমরা বাংলাদেশে না আতুর তৈরা বলতে জীবনে ভাই ফুলবে না।
হ্যাঁ
ইয়া ও তো ঠেলা ঢিলে করে কিতা
এটা বিক্রি করবেন কই?
সাঙ্গা সুজা করবে
হ্যাঁ কোন বাজারে? ওই দোয়ারা?
জালু আর না
তুমি নিলে কও দিবনি
হ্যাঁ 100 টাকার নিমুনি দেখি হালকা বাইজা খাইতে। 100 টাকা দেওয়া যাবে না?
ফালার ওগুন করে
দেবো
100 টাকা দিয়ে নামবো আমরা বাইজা খাওয়ার জন্য নিয়ে যাবেন।
100 টাকা, এক সাঙ্গা নাকি 200 টাকা দিয়া।
ওরই না তো বেশি ই হয়ে গেছে, ছোটো এদিক দিয়ে
অত রাত দিয়ে কিতা না
ছোট মাছ খাইতে না আলাদা মজা আছে।
বাঁচতে তো সময় লাগবে।
ফালাই দে ফালাই দে
ও এটি ছাইড়ে দিব,
ওটা ওটা সাইড ওটা ওটা ঠিক আছে ওটা
রুশি স্যার ও বাসুনিয়া বাসু ফুদে ফুদে দে এর অন্য ফালাইলে ফুট আছে।
বা ফুদে ফুদে
ও বটে স্যার, বটে স্যার, বটে স্যার বাসবো। এ বটে স্যার, এ বটে পানি তুর আছে রে।
তো সাই
তারপরে যেটা মরে যাবে আর ছাইড়ে লাভ নাই তো।
বুদ্ধি কি তো
ঝুড়ির ভিতরে
ও মারে কি হলো
কি
পিপা
পিঁপড়া,
কইরা বাঞ্চালা চিন্তা হরব
ওই যে মাছ, বোয়াল মাছ ওর ভিতরে আছে, বান দিয়ে রাখছে ওই যে কারেন্টের খাম্বার তারের সাথে।
লো তাজা মাছ কি করবা লও কি লবা তাজা মাছ
হ্যাঁ
এর সুতো ছবি তোলো বড়াই।
হ্যাঁ তুলতেছে।
এ তুইলা এক বেড়া সিনা পরিমাণ দূরে রাখছেন একটু
হ্যাঁ
খুলতে পারতেছে না, খুলে লো।
তুইলা লোক
ওই যে মানে কিছুর ভিতরে না এমনি। এ কয়টা পাইছেন?
একটু
ও অনেক বড়।
তুল তৈরি ওই পরিমাণ
কয় কেজি ওজন হইব?
না এত বড় না,
2 কেজি? তাও তো খারাপ না, 2 কেজি ওজনের বোয়াল।
2 কেজি
এই যে দেখেন, ও সেই।
দুইটা আছে। হ্যাঁ দৈর দৈর দৈর
এটার দাম কত হবো?
1500 1500।
1500।
হুম এরা বেশ 1500 বাজার কিন্তু আমরা বাজার বেশি ভালো রাতে 1800 টাকা পালিয়ে বাজার 1800 যাইব 2000।
সেই এই পুরো হাওরের মাছ বাইরে পাইছে এই জালে।
আমি ওখান থাকলে দিলে গেলাম আমি তো মাছ মারা দিকে ভাই।
1500 টাকা, 2 কেজির মতো ওজন হবে প্রায়। 1500 টাকা দাম ভাইদের কাছে।
হ্যাঁ এই আরে নিতে নি তোমরা তোমরা
সুন্দর। হুম না, আমরা নিতাম না। আমি বোয়াল আসলে আমার অত পছন্দ না, মানে বোয়াল মাছটা না আমার পছন্দ না কে আঙ্কেল, ওইটা হলো একটু নরম নরম তো, এই নরমের জন্য আমার পছন্দ না।
বল মাছ পছন্দের মাছ এটা কি?
ওর থেকে আমার ওই গুড়া মাছ পছন্দ।
না হই হ্যাঁ এটা কত কইছে?
হ্যাঁ না ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
কত কইছে?